আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমার এই ভিডিও দেখার পরে আপনাদের মন খুশিতে একদম পাগল হয়ে যাবে, কারণ আজকে আমি আপনাদের জন্য এনেছি GOLDEN CHANCE অফার। আজকের এই অফারটা জানার পরে আপনাদের মাথা একদম নষ্ট হয়ে যাবে, কারণ আপনারা জানেন যে Abaya and Gown কিন্তু খুবই স্পেসিফিক ডিসকাউন্ট দিয়ে থাকে। কিছু জিনিস আমাদের আছে যেগুলোতে আমরা কখনোই ডিসকাউন্ট দেই না, কারণ ওগুলো আমাদের বেস্ট সেলিং। অনলাইন তিনটা শোরুম সব জায়গাতে অনেক বেশি সেল হয়, প্রতিদিন দেখা যায় যে এটা আমাদের অনেক অনেক বেশি বেশি করে আনতে হয়। এমন কিছু প্রোডাক্ট Abaya and Gown-এ আছে যেগুলো সব সময় আমাদের রিস্টক করতে হয়, প্রতি উইকে প্রতি মান্থে প্রচুর প্রচুর পরিমাণে রিস্টক করতে হয়, যেগুলোর চাহিদা অনেক বেশি। এগুলোতে Abaya and Gown-এ কখনোই আমরা আপনাদের ডিসকাউন্ট দেই না, সেটা কোনো ওকেশন উপলক্ষেও দেওয়া হয় না। কিন্তু এই GOLDEN CHANCE অফারে আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত একটা অফার। সেটা হলো আমাদের বেস্ট সেলিং 16টা প্রোডাক্টের উপরে আপনার একটা সীমিত সময়ের জন্য 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যা শুনছেন একদম সঠিক শুনছেন, কারণ আজকে আমি আমাদের টপ 60 16টা এমন কালেকশন যেগুলো হচ্ছে Abaya and Gown-এর মানে মেইন স্ট্রেংথ আমি বলবো, যেগুলো আমাদের প্রচুর পরিমাণে অর্ডার হয়, এগুলোর উপরে একদম মাথা নষ্ট করা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ফ্ল্যাট 20%। তবে এটা এই যে আমার ভিডিওটা পোস্ট করার এই দিন এবং তার পরের দিন, দুই দিনের ভেতরে কিন্তু আমরা এই অফারটা আবার বন্ধ করে দিব, মানে একটা সীমিত সময়ের জন্য, ঠিক আছে? 22 তারিখ একদম 12টা 1 থেকে শুরু করে 23 তারিখ 12টা একদম 59 পর্যন্ত এই অফারটা চলবে অনলাইন শোরুম সব জায়গাতেই। এর মধ্যে যারা নিতে পারবেন তারা তো নিলেন, আর যারা এই অফারটা মিস করে ফেলবেন, হয়তো আপডেট পাননি বা এই ছবি ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, আপনি আপডেট পাননি, তাদের ক্ষেত্রে আর কিছু করার নাই, কারণ 2 দিন পরে কিন্তু আমার এই ভিডিও এবং যে ছবিগুলো আমরা পোস্ট করেছি সবই আপনাদের জন্য ডিলিট করে দেওয়া হবে। তাকে একটু প্রতিদিনই একটু ঢু মারেন যে আচ্ছা ঠিক আছে একটু দেখে যায় আজকে কি আসছে না আসছে, তারা এই অফারটা সম্পর্কে জানতে পারবেন। কারণ আমি কোনো লাইভ করব না, এটা নিয়ে আর কোথাও কিছু বলা হবে না, এই এক ভিডিও এবং কিছু ছবি পোস্ট করব, এর মাধ্যমে আপনাদের এটা দেখে শুনে নিতে হবে। তো ফার্স্টে স্টার্ট করি আমাদের ফার্স্ট কালেকশন, যেটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে রাজকীয় কটি। সবার পছন্দের বেস্ট সেলিং রাজকীয় কটির রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, 20% ডিসকাউন্টে এখন পেয়ে যাচ্ছেন 2240 টাকায়। 20% ডিসকাউন্টে 2240 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এটা চাইলে নিয়ে ফেলতে পারবেন এখন। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজে কিন্তু আমাদের কাছে এটা এভেলেবেল আছে। দেখেন BMW ম্যাটেরিয়ালের এই বোরখাটা ডিসকাউন্টে 1560 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1560 টাকায়। আমাদের এটা বেস্ট সেলিং একটা প্রোডাক্ট BMW-র। এই বোরখাটা inner বোরখা হিসেবে, রেগুলার পরার বোরখা হিসেবে সবভাবে আপনি পরতে পারবেন। প্রাইস হচ্ছে এখন আফটার 20% ডিসকাউন্ট 1560 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? দেখেন কোন কিমোনোতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 20%। এটাতে হচ্ছে রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আফটার 20% ডিসকাউন্ট এটা হচ্ছে 3600 টাকায় নিতে পারবেন। এটা এখন 3600 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু আমাদের এমন একটা কিমোনো বারবার বারবার রিস্টক করতে হয়। এই যে দেখেন এটা যে কত বছর থেকে আমরা এটা সেল করছি এবং এইটা যে কি পরিমাণ হাইপ আমাদের পেজে, এটাকে পোস্ট করার আগে জেনে নিতে হয় স্টকে আছে কিনা। এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, ডিসকাউন্টে 3600 টাকা, আরেকটা বিগ হিট বোরখা আমাদের, এটা আমাদের এমব্রয়ডারির সব থেকে পপুলার বোরখা। এটা রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, আফটার 20% ডিসকাউন্ট 3840 টাকা। 3840 টাকায় এখন আপনি হচ্ছে গিয়ে এটা নিতে পারবেন। দেখাউনের যত এমব্রয়ডারি বোরখা আছে তার মধ্যে থেকে সব থেকে বেশি সুন্দর এই বোরখাটা এখন পেয়ে যাচ্ছেন আপনি 20% ডিসকাউন্টে 3840 টাকায়। বোরখা রেগুলার ওয়্যারের ভেতরে আপনি নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন পাচ্ছেন মাত্র 2800 টাকায়, 20% ডিসকাউন্ট। 3500 টাকার বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। যারা যারা এটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আপুরা এই চান্স আপনারা মিস করবেন না, এরকম চান্স মনে হয় না যে আর কখনো পাবেন। এরকম দিয়েছি, এটা যে কি পরিমাণ রিস্টক করতে হয়েছে আপনারা নিজেরাও জানেন। রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, এখন 20% ডিসকাউন্টে 3600 টাকায় আপনি এইটা নিতে পারবেন। জাস্ট আপনি এটার কাজটা দেখেন যে কি পরিমাণ সুন্দর এটা। আপু আমাদের পেজের বেস্ট সেলিং একটা কিমোনোর উপরে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আফটার 20% ডিসকাউন্ট 3600 টাকা, 3600 টাকায় এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি পরে আসলাম আমাদের ফ্রেন্ডলি কেপ, কারণ এই ফ্রেন্ডলি কেপের উপরেও কিন্তু আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। GOLDEN CHANCE অফারে আপনারা আমাদের এই পপুলার ফ্রেন্ডলি কেপটা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্টে। রেগুলার আমাদের এই ফ্রেন্ডলি কেপটা এত বেশি অর্ডার আসে যে আমরা 500, 600 পিস, 1000 পিস এইভাবে বানাতে হয়। এটা আসলে 100 পিস বানিয়ে আনলাম এভাবে হয় না, একদম বিগ লটে আমাদের এটা বানাতে হয়। এটা রেগুলার প্রাইস 1500 টাকা, 20% ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এটা একদম নন ট্রান্সপারেন্ট ফ্রি সাইজের একটা ফ্রেন্ডলি কেপ। এটা হচ্ছে যে কেউ পরতে পারবেন, যে কোনো বডি টাইপের সাথে ভালো লাগবে, সালোয়ার কামিজ, শাড়ি, যে কোনো কিছুর সাথে আপনারা হচ্ছে গিয়ে এইটা পরতে পারবেন। আরো একটা পপুলার বোরখা, এটার সাথে হচ্ছে আপনি হোয়াইট কালার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। রেগুলার প্রাইস 2800 টাকা, আফটার 20% ডিসকাউন্ট এটা পাচ্ছেন 2240 টাকায়। ঠিক আছে, 2240 টাকায় আপনি হচ্ছে কি এটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ লুকটা দেখাই দিব। সুন্দর না? এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা বোরখা, যেটার সাথে হোয়াইট কালার একদম ঘন সুন্দর করে 3D work embroidery করা আছে। দুবাই স্টাইলের এমব্রয়ডারি যাদের পছন্দ তারা এটা এত বেশি নেয়। আমাদের পেজের বেস্ট সেলিং একটা ব্ল্যাক বোরখা, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার 4500 টাকায়, ডিসকাউন্টে 3600 টাকা। 4500 টাকার পপুলার এই এমব্রয়ডারি বোরখাটা পেয়ে যাচ্ছেন 3600 টাকায়। সাইজের জন্য পেজে ইনবক্স করবেন। আমাদের এই অফারটা GOLDEN CHANCE অফার কিন্তু মাত্র 2 দিনের, মাত্র 2 দিন। একটা বোরখা যেটার সাথেও আপনি হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, ডিসকাউন্টে 3600 টাকা। GOLDEN CHANCE অফার কিন্তু বারবার আসবে না। এখনই কিন্তু আমাদের এই GOLDEN CHANCE অফারটা মাত্র 2 দিনের জন্য থাকছে। আজকে এবং আগামীকালই আমি ডিলিট করে দিব। সো পেজে একটু একটু করে চোখ রাখবেন আর আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, এই কিমোনোটা হচ্ছে আমাদের আরো একটা বেস্ট সেলিং কিমোনো। 3800 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন পেয়ে যাচ্ছেন 3040 টাকায়। 3040 টাকায় পেয়ে যাচ্ছেন GOLDEN CHANCE অফারে 20% ডিসকাউন্টে। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন কাজটা হচ্ছে কি আপনার খুবই খুবই সুন্দর। এই হচ্ছে আপনার কারচুপি কাজটা। হ্যাঁ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 3040 টাকায়। ও পপুলার কিমোনোর উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, এখন পাচ্ছেন 3600 টাকায়। 4500 টাকার এই কিমোনোটা পেয়ে যাচ্ছেন 3600 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা দ্রুত পেজে ইনবক্স করে ফেলেন, ভিডিও শেয়ার করে ফেলেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, তারাও যেন এই GOLDEN CHANCE অফার মিস না করে। এই অফার মিস করলে আপু কত বড় যে একটা মিস হয়ে যাবে, মানে আমার আর কিছু বলার নাই। সেলিং 2800 টাকার কিমোনো এখন পেয়ে যাচ্ছেন 2240 টাকায়। 2800 টাকার এমব্রয়ডারি কিমোনো পেয়ে যাচ্ছেন 2240 টাকায়। আমি এটার ক্লোজ লুকটা দেখিয়ে দিব। এই হচ্ছে ক্লোজ লুকটা। আপনারা যারা এরকম ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কিমোনো নিতে চাচ্ছেন, চারটা সাইজ আমাদের কাছে আছে, নিয়ে ফেলতে পারবেন। আমি আবার একটু বলে দেই, এটা রেগুলার প্রাইস 2800 টাকা, GOLDEN CHANCE অফারে 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2240 টাকা অনলি। সাইজের জন্য পেজে কথা বলতে হবে যে কি পরিমাণ হিট একটা কিমোনো, বরাবরই আমি লাইভে এটা বলে থাকি। 3800 টাকা এটার প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 3040 টাকায়। 3800 টাকার এই কিমোনোটা পেয়ে যাচ্ছেন এখন শুধুমাত্র 3040 টাকায় GOLDEN CHANCE অফারে। আমাদের বেস্ট সেলিং এই কালেকশন গুলো নিতে ভুলবেন না। এবং আপনাদের জন্য এই প্রথম আমরা GOLDEN CHANCE অফারে এই কিমোনোটাতে ডিসকাউন্ট দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, এখন ডিসকাউন্টে 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 3600 টাকায়। 4500 টাকার এই কিমোনোটা পেয়ে যাচ্ছেন 3600 টাকায়। যারা যারা নিতে চান আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, 16টা কালেকশন আজকে দেখানোর কথা ছিল, এটা হচ্ছে আমাদের 16 নাম্বার কালেকশন। এটা কাঠটুপির একটা কিমোনো, রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 5200 টাকায়। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 5200 টাকায়। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট কাজটা দেখেন। এটা কিন্তু আমাদের একদম বেস্ট সেলিং প্রোডাক্টের ভেতরে একটা। যারা যারা এই ধরনের একদম নিখুঁত কারচুপি পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে ফেলবেন। GOLDEN CHANCE অফার মিস করা যাবে না। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা শোরুমেও যোগাযোগ করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। যাদের যাদের ভাগ্যে থাকবে তারাই পাবেন, কারণ 2 দিন পরে আমরা ছবি ভিডিও ডিলিট করে দিব, আপনারা আমাদের পেজে এগুলো খুঁজেও পাবেন না। এটা নিয়ে আলাদা করে কোনো লাইভ হবে না, এটার সময়সীমা বাড়ানো হবে না। এইটা 22 তারিখ রাত 12টা 1 মিনিট থেকে স্টার্ট হয়ে 23 তারিখ 12টা 59 মিনিট পর্যন্ত অফারটা চলবে। এরপরে সমস্ত অফার একদম বন্ধ, রেগুলার প্রাইসে সেল হবে। ঠিক আছে, অনলাইন শোরুমে যারা যারা নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। আর শোরুমে যারা আসতে চান তাদের তো শোরুমের ঠিকানাটা আমি ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন এবং বেস্ট অফ লাক। দেখি কারা পেয়ে যান আমাদের এই GOLDEN CHANCE অফারে বেস্ট সেলিং প্রোডাক্ট গুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।